কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। যে রমজান মাসের দিন বাইরে যেতে পারি না, তাই আজকে অনেক দিনে বের হয়েছি যে ঘুরতে। তাই বিশালগড়ে গেছিলাম যে ঘোরার জন্য। তাই ভাবলাম যে বন্ধুদের সাথে একটা ছোটো ভিডিও শেয়ার করি, তাই ভিডিওটা করলাম যে বন্ধুদের সাথে শেয়ার করি। দেখি আমার যে ছোটো ফ্যামিলিটা, ফ্যামিলির সদস্য যারা আছে সবার সাথে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবা, কমেন্ট করবা যে। আর নতুন নতুন দর্শক সবাইকে বলছে যে আমাদের এই চ্যানেলটার সাথে জড়িত থাকবো, এই আপনার ছোটো ফ্যামিলিটা। যে পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবো যে এখানে কি হয়েছে। যে ট্রাফিক পুলিশে আমাকে সিগন্যাল দিয়েছে, যখন ক্যামেরাটা দেখতে পারছে তখন বলছে যে চলে যাও চলে যাও। কিন্তু প্রথমে রিয়াকশনটা কীভাবে হয়েছে যে সবাই দেখবা। আর আশা করি যে ভিডিওটা সবারই ভালো লাগবো। আর আমরা এই ছোটো ফ্যামিলিটার সদস্যই আমাদের সাথে থাকবো, যারা ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। কিন্তু একটা জিনিস কি জানো, যে dominar four hundred bike নিয়ে যে টাউনে চালাইতে যে মজা লাগে না, বেশি ভালো লাগে না, কারণ ও ফোর হান্ড্রেড তো, তাই বেশি ভালো লাগে না। অনেক ভারী বাইক, লং রাইডের লাগে ঠিক আছে, খুব যে ভালো লাগে, খুব আরাম লাগে যে এইরকম যে ভালো লাগে লং রাইডে, কিন্তু টাউনের ভিতরে যে বেশি ভালো লাগে না, হাতে ব্যথা করে। হ্যাঁ, আমাদের সাথে থাকবে, আমাদের সাথে থাকলে যে পুরা ত্রিপুরা স্টেটের ভিতরে কি কি আছে সব কিছু দেখানোর চেষ্টা করবো, সবার সাথে শেয়ার করবো। প্লাস যে কে কি জায়গা দেখতে চাও কমেন্টে বলবা, যে যতটুকু পারি চেষ্টা করবো যে সবাই মনে করো সব জায়গাটা দেখানোর। বিশেষত না অনেক টাইমে যে ভাবলাম ওভারব্রিজে উঠোনের আগে যে এই জায়গাটার দৃশ্যটা অনেক ভালো লাগে দেখতে, খুব যে কি বলবো, যদি কেউ যদি আগরতলা যদি আসার ইচ্ছা থাকে তাহলে বটতলা কই একটা জায়গার নাম আছে যে এই জায়গাটায় একটা ওভারব্রিজ আছে। তিনটার পরে এই ওভারব্রিজের উপর দিকে বাইক চালানো যে এতটুকু ভালো লাগে যে যত টেনশন থাকুক যা কিছু থাকুক, এই ওভারব্রিজের উপরে উপরে যাওয়ার পরে যে সব কিছু ভুলে যাওয়া, এত রোমান্টিক লাগে কি বলবো, না দেখলে বুঝতে পারবে না। যে এই সামনে দেখবা যে কিরকম সিগন্যাল দেয়, ওই অটোটা কিভাবে দাঁড়া করেছে, আমাকে সিগন্যাল দিয়েছে, কিন্তু যখন ক্যামেরাটা দেখতে পারছে ওই দেখো, যতই টেনশনের মধ্যে থাকুক কিন্তু।